হ্যালো বন্ধুরা, আমি Malabika, welcome to my YouTube channel. আমি আজ আমার বোনের বাড়ি এসেছি, যা গ্রামের মধ্যে, তাই আজ তোমাদেরকে ঘুরে দেখাবো গ্রামের হাট কেমন হয়। চলো যাওয়া যাক।
আমি আমার বোনের বাড়ির থেকে ওদের গ্রামের হাট বসে রবিবার, ওই হাটে একটু ঘুরতে এসেছিলাম, বা বলতে পারো হাটটা এক্সপ্লোর করতে এসেছিলাম যে শহরের ঘাট আর গ্রামের হাটের মধ্যে পার্থক্যটা কী থাকে। শহরের যে বাজার হয় মূলত, তাতে কিন্তু আমরা দেখি যে ওটা প্রতিদিনই বসে সব, কিন্তু গ্রামের হাট সপ্তাহে এক বা দুই দিন বসে, আর ওই দিন কিন্তু পুরো সপ্তাহের বাজার কিন্তু সকলে এসে করে নিয়ে যায়। তাই এই হাট দেখতে এসে আমার যা অভিজ্ঞতা হলো তা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো, একদিকে পুরোটাই ফলের দোকান, এটা শুরু হাটে, পুরো এই লাইনটা পুরোটাই দেখলাম ফলের দোকান বেশ সারি করে আছে। আবার উল্টো দিকেই দেখি সবজি সব সারি করে বসে আছে। ভালো লাগছিল। পরপর যত এগোতে থাকলাম তত দেখলাম যে হাটের মধ্যে শুধু ফল বা সবজি।
গাড়ি আছে একই সঙ্গে একই বাজারের মধ্যে কিন্তু সবজি, এই যে ঝুড়ি, এই কাকু এরা কিন্তু নিজের হাতেই এই ঝুড়িগুলো তৈরি করে, আবার এগুলো বাজারের মধ্যে কিন্তু এরা বেচতেও নিয়ে আসে। দেখো এখানে কিন্তু বাজারের সঙ্গে সঙ্গে ভুসিমাল জিনিসও বিক্রি হয়। এই যে দেখেছো ছোলা, ডাল, তারপর ওটা আটা, বিভিন্ন রকমের ডাল, এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরা, দেখো সবকিছু প্যাকেট তেল, যা আমরা ভুসিমাল দোকানে পাই, এদের সবকিছুই কিন্তু এই হাটবারে, এখানে হাটবার বসে যে দুদিন, তা কিন্তু এইভাবেই মিলিয়ে বিক্রি করা হয়। কাকু এগুলো যে প্যাকেট করা আছে কত করে এগুলো?
আর হুইল ভালো, আটা পঞ্চাশ গ্রাম করে ওজন আছে।
পঞ্চাশ গ্রাম করে আছে। আচ্ছা আচ্ছা। এই হাটে কিন্তু ওইদিকে সবজি, এইদিকে ভুসিমাল বাজার, আর এখানে কিন্তু জামা কাপড়ও বিক্রি হচ্ছে। এই শাড়ি, এই ছোটদের জামা কাপড় ধরবি দোকান আর আমাদের। এই যে যাবো। এই যে দেখো এখানে কিন্তু ঠাকুরের সব কাঁসার জিনিসপত্র বিক্রি হচ্ছে।
দেখো সব কিছু মিলিয়ে বসে কিন্তু বিক্রি হচ্ছে এখানে। এইদিকে আবার সারের দোকান পুরোটা। ও এখানে বাতাসাও বিক্রি হচ্ছে একই সঙ্গে।
এই হাটের মধ্যেই একটি ইমিটেশন দোকানে এসে দাঁড়িয়ে পড়লাম। এই জিনিসগুলোর প্রতি কিন্তু আমাদের ঝোঁক তো সব সময় থাকে মেয়েদের। এই হাটটার ডিজাইনটা কিন্তু আমার খুব সুন্দর লাগছিল, কিন্তু কাছে নিয়ে দেখলাম ভালো লাগছে মোটামুটি। তারপর একটু দুল দেখছি, ছোট ছোট দুলগুলো পরতে ভীষণ ভালো লাগে, আর শ্রীহরির কালেকশন যেহেতু সেই জন্য আরও ভালো লাগছিল। দু একটা নিয়েওছি সঙ্গে করে, খুব বেশি নিতে পারিনি কারণ দোকানটাতে এত ভিড় ছিল, তাই খুব বেশি নেওয়া হয়ে ওঠেনি।
দেখো এখানে বাজারে ঘিও বিক্রি হচ্ছে। কি নেই এই বাজারে, মাদুর বিক্রি হচ্ছে, বেনে বাজার বিক্রি হচ্ছে, সবজি, সব কিছু, মশলাপাতি সমস্ত কিছু রয়েছে। ফল থেকে শুরু করে থালা বাসন থেকে শুরু করে গয়নাগাটি, শাড়ি, কি বলবো কি নেই। আমার তো মনে হচ্ছে এদের মোটামুটি গ্রামের যে হাট বসে তাতে সবই পাওয়া যায়।
এত ভিড় যে কোনো জিনিস ঠিক মতন করে দেখে উঠতে পারছিলাম না। আমি তো শুধু এখানে শাড়ি, মেয়েদের জামা, নাইটি, কুর্তি, ছেলেদের টি শার্ট, শার্ট, বাচ্চাদের পোশাক সবই মোটামুটি পাওয়া যাচ্ছিল, কিন্তু নির্দিষ্টভাবে ওইরকম কিছু দেখা হয়ে ওঠেনি, কারণ প্রচণ্ড কেনাকাটা করার জন্য সকলেরই খুব ভিড় ছিল। আমি ওই ভিড়ের মধ্যে খুব একটা কিছু দেখতে পারিনি, তাই সেইভাবে কিছু নিয়েও উঠতে পারিনি। তবে দেখেছি, ভালো লাগছিল।
রূপা এদিকে আয়। এ চৌকো গলা নেই? এটা কি দাম আছে গো? আড়াইশো।
এই যে মাটির জিনিসপত্রগুলো, এগুলোও কিন্তু এনাদের নিজেরই হাতের তৈরি, তাও হাটে নিয়ে বসছে। কি সুন্দর না হাতের কাজ। এখানে তো লোহার জিনিসপত্র বিক্রি হচ্ছে। মোটামুটি এই হাটে সব কিছু পাওয়া যায়, সমস্ত কিছু। চলো টাটা, বাই বাই।